Hello everyone, R V P পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের অনুরাগের ছোঁয়ার নতুন একটি আপডেট শুরু করতে যাচ্ছি। গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন সূর্য সোনাকে বলে, তুই আজকের দিনটাও এভাবে নষ্ট করবি? সোনা বলে, আজকের দিনটা কেন? আজকের দিনটা কি হয়েছে? সূর্য বলে, তোর বোন ফিরে এসেছে, আমরা সবাই কতটা খুশি, তুই খুশি নোস? এরপর সোনা বলে, হ্যাঁ সে তো আগেই ফিরে এসেছে, আর আজকে এক্সট্রা করে আমি খুশিটা ঠিক বলতে পারছি না, সরি। এরপর সোনা সেখান থেকে চলে যায়। এরপর চারু চলে যেতে চাইলে তখন দীপা চারুকে গিয়ে বলে, আচ্ছা চারু তুমি যেও না, আমি দেখছি। এইদিকে এইসব ঘটনা দেখে মিশকাতও খুব খুশি পাচ্ছিল। বলে যে যেই কাজটা আমি এত বছর করতে পারিনি সেটা তুই বারবার করে দেখাচ্ছিস, তুই তো একদিন আমাকেও ছাপিয়ে যাবি। ভালোই হয়েছে যে এই গেট আপটা নিয়ে এসেছিলাম। ওর খুব মজাই পাচ্ছিল। এরপর এইদিকে দীপা গিয়ে সোনাকে বলে, আমি তোকে দেখে অবাক হচ্ছি, তুই আজকের দিনটাতেও এরকমটা করবি? সবাই কতটা খুশি আছে, সবাই কতটা আনন্দে আছে, তুই এভাবে নষ্ট করে দিবি সবটা? তুই এতটা অভিমান কি করে করতে পারিস? পুরনো ছাপ এখনো কেন ফেলছিস? সব কিছু ভুলে যা না সোনামা। এরপর সোনা বলে, না এটাও তো সত্যি আর এটাই বাস্তব যে তুমি আমাকে মারতে চেয়েছিলে দীপা সেনগুপ্ত, আর যতবার তুমি আমার সামনে এসে দাঁড়াবে ততবার আমার এই কথাটাই মনে পড়বে, আমার সবকিছু বদলে যায়নি। এরপর দীপা বলে, আচ্ছা সোনামা তুই এরকমটা কেন ভাবছিস? এটা সত্যি নয়। আমি কি করব বল? আমি আবার কি মরে যাব? তোর জন্য আমি সবকিছু করতে রাজি আছি, আমি কি মরে যাব? এরপর সেইখানে সূর্য আসে। সূর্য এসে বলে, না দীপা তোমাকে কিচ্ছু করতে হবে না, আর মরার জন্য আমি তোমাদেরকে বাঁচাইনি, আমরা আবারও একসাথে যেন থাকতে পারি তার জন্যই আমরা আবারও এক হয়েছি, আর তুমি এটা নষ্ট করে দিচ্ছ সোনামা। সত্যি তোমাকে দেখে না আমি অবাক হচ্ছি। আসলে কি জানো তো, আমি ভাবতাম যে তুমি তোমার মাকে দূরে সরিয়ে দিয়ে তোমার বোনকে হারিয়ে তুমি অনেকটা কষ্টে আছো, আর তাই তুমি অসুস্থ হয়ে পড়েছিলে, কিন্তু না, সত্যি তো তুমি একটা স্বার্থপর মানুষ। অলি বলে ওঠে, বাবা তুমি কি বলছো? এরপর সূর্য বলে, হ্যাঁ আমি ঠিকই বলছি, রূপা ফিরে এসেছে আর সবাই ওকে অ্যাটেনশন দিচ্ছে বলে, সবাই ওকে আদর ভালোবাসা দিচ্ছে বলে তোমার সেটা সহ্য হচ্ছে না, তাই না? আর তুমি ভাবছো যে তোমার ইম্পর্টেন্টটা কমে যাচ্ছে। তুমি এতটা কি করে ভাবতে পারো সোনা? তুমি ভাবছো যে সবাই ওকে নিয়েই ব্যস্ত আছে, তোমাকে কেউ ভালোই বাসে না। তুমি হিংসে করছো, হিংসে না সবকিছু শেষ করে দেয় সোনামা। এখনো সময় আছে, বদলে যাও, নইলে তোমার ভেতরে এই হিংসেটা না আমাকে, তোমাকে, তোমার মাকে, সবাইকে শেষ করে ফেলবে। দীপা সূর্যকে বলে, আপনি এসব কি বলছেন? ওকে এত কড়া করে বলতে হবে না। তখন সূর্য বলে, না দীপা, আমি এতটা বছর ভালোবাসা দিয়ে আদর দিয়ে ওকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু আমি ব্যর্থ হয়েছি। বারবার ও আমাকে ব্যর্থ করেছে। কেন দীপা? আর আমি বারবার কেন ব্যর্থ হব?
এরপর লোকজন দেখতে লাগে। তখন সূর্য বলে, ও বাড়ির ঝামেলা বাজারে নিয়ে এসেছে, দেখো ও কোথায় গিয়ে পৌঁছেছে। আর না, আমি ওকে আর এটা করতে দেব না। তুমি চিরন্তকাল আমাদের মাঝখানে এরকম করে যাবে আর আমাদের দূরে সরিয়ে ফেলবে, সেটা আর হবে না। তোমার জন্য সবাই অন্তকাল কেন কষ্ট পেয়ে যাবে? আমি তোমার বাবা, কাউকে আর কষ্ট পেতে দেব না, আর তোমাকেও না। আর তুমি এটা মনে রেখো যে আমি ছোটবেলা থেকে তোমাকে মানুষ করেছি, বড় করেছি, তোমার উপর আমি কতটা খরচ করেছি, তোমার ভালোর জন্য আমি সবকিছু করে গেছি। আজকেও আমি সেই ভালো ডিসিশনটাই নেব। আমি সবকিছু তো ফ্রিতে করিনি। সূর্য চূড়ান্ত রাগের মাথায় অলিকে যা নয় তাই বলে যাচ্ছিল। এরপর দীপা বলে, আপনি এটা কি বলছেন ডাক্তারবাবু? তখন সূর্য বলে, আমি আর কি করব। কোনো মেয়ে যদি এরকম একটা অস্বাভাবিক ব্যবহার করে তাহলে তার মা বাবাকে এটা বলবে না? আমি ওর কাছ থেকে আমার প্রতিদান চাইছি, তাই আমি যা বলবো সেটাই ওকে করতে হবে। ও এখনো অ্যাডাল্ট হয়নি। রূপা এসে অলিকে সামলায়, বলে যে এরকম আর করো না হিংসুকুটি, আবার সবাই মিলে একসাথে থাকবো, দেখো আমাদের মাঝখানে আর কেউ আসবে না। এরপর অলি মনে মনে বলে যে তুমি আমার কাছ থেকে সবকিছু কেড়ে নিয়েছো, এমনকি আরিয়ানকেও। এরপর অলি চারুকে বলে যে আমি বাড়ি ফিরে যাব, চলো। তখন সূর্য বলে, ঠিক আছে এখন যাচ্ছ, কিন্তু বিকেলবেলায় বিংবংয়ে একটা গেট টুগেদার পার্টি আছে, সেখানে এসে পড়ো। এরপর অলি বাড়ি গিয়ে চারুকে বলে যে আমি আর কোথাও যাব না, কিন্তু চারু অলিকে বোঝায় যে সেটাই ভালো হবে, ওরা তোমাকে খুব ভালোবাসে, আমিও তো আমার বাবা মাকে হারিয়েছি, কিন্তু তোমরা আছো, কিন্তু তাও আমি আমার বাবা মাকে মিস করি, আর তুমি সেই ভুলটা করো না অলি। অলি ভাবতে লাগে যে তার মানে কেউ আমার কথা শুনবে না, বুঝেছি কারোর কাছে আমি এতটা ইম্পর্টেন্ট নই। এরপর বিকেলবেলায় সবাই বিংবং অ্যাপেটাইটটা খুব সুন্দর করে সাজিয়েছে, আর বিশেষ করে রূপা তার মায়ের পছন্দ ফুলগুলো রং বেরঙের ফুলগুলো রেখে সাজিয়েছে। কিন্তু দীপা সূর্যকে ভিতরে যাওয়া দিচ্ছিল না, কারণ একটা সারপ্রাইজ রাখা ছিল। এরপর এইদিকে চারু, অলি সবাই চলে আসে। এরপর আর অপেক্ষা না করিয়ে দীপা আর সূর্যকে ভেতরে আনা হয়। ভিতরে গিয়ে দেখে যে সবকিছু সব সুন্দর করে সাজানো আছে, আর রূপাকে পেয়ে কাকিয়া আর কাকাও তাকে আদর করে। আর অলি বলে, আমিও তো এতটা বছর দূরে ছিলাম, কই আমাকে তো কেউ এতটা আদর দিচ্ছে না। এরপর সাক্ষ্য স্যার দীপাকে বলে, আমি মিসেস সেনগুপ্তর বন্ধু হয়ে থাকতে চাই, যদি ডাক্তারবাবু আপনি পারমিট করেন। আসলে আমি বলেই ফেলছি, আমি ওনার এক্সক্লুসিভ বন্ধু হতে চেয়েছিলাম, কিন্তু মাঝখানে আপনি এসে সবটা ঘেঁটে দিলেন। এইদিকে আরিয়ানের বন্ধু তারকে বলে যে তুই একটু জয়ীকে বাইরে পাঠাবি, ওর সাথে কিছু কথা আছে। এরপর সেটা জয়ীকে গিয়ে বলে যে জয়ী, আরিয়ান তোমার জন্য বাইরে অপেক্ষা করছে, আর সেটা অলিও শুনতে পায়। এরপর ওকে জিজ্ঞাসা করে, কি রে তুই জয়ীকে কি আরিয়ানের কাছে পাঠিয়েছিস? তারপর ও বলে হ্যাঁ। তখন অলি রেগে যায়। আগামী পর্বে দেখা যায় সোনা তার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করে, আর তার জন্যই রূপা অলিকে চড় মেরে বসে। আর এই সুযোগটা মিশকা নেবে না সেটা কি করে হয়? আর মিশকা অলিকে ফোন করে বলে যে আমি তোমাকে এমন কিছু একটা জিনিস দেব যেটার কারণে তোমার মা বাবা আর কোনোদিনও এক হতে পারবে না। তো আজকে এখানেই শেষ করছি। এরকম দুর্দান্ত লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এইভাবেই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।